আসসালামু আলাইকুম ভাই, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আপনাদের অনেকের কাছে এরকম লিথিয়াম ব্যাটারি আছে। তো এই লিথিয়াম ব্যাটারি চার্জ করার জন্য অবশ্যই একটা সুন্দর সার্কিট প্রয়োজন এবং একটা ব্যাটারি হোল্ডার কিন্তু প্রয়োজন, নাহলে আপনার ব্যাটারিটা কোথাও আটকে দিয়ে চার্জ করবেন এরকম সিস্টেম থাকে না। তো আমার কাছে অনেকগুলো লিথিয়াম ব্যাটারি আছে, তো এগুলো চার্জ করার জন্য একটা ব্যাটারি হোল্ডার আমি নিজে নিজেই বাসায় বানিয়ে নিয়েছি। এটা হচ্ছে সেই ব্যাটারি হোল্ডার, দেখেন এটা হচ্ছে পিভিসি পাইপ দিয়ে বানিয়েছি, মানে কারেন্টের যে চিকন চিকন পাইপ আছে, এক ইঞ্চি পাইপ বা হাফ ইঞ্চি পাইপ, ওই পাইপগুলো কেটে শিট তৈরি করেছি। এই যে এরকম এরকম শিট তৈরি করেছি আগুনে তাপ দিয়ে শিট তৈরি করে তারপরে এরকম একটা পিপি এই বানিয়ে নিয়েছি আপনার হোল্ডার। দেখেন কত সুন্দর, এটা লাগিয়ে নিলেই ব্যাস কত সুন্দর দেখা যাচ্ছে, ঠিক আছে। তো এখানে যদি আমি ব্যাটারি হোল্ডারের সাথে যদি আমি চার্জিং মডিউল অ্যাড করি তাহলে কিন্তু আমার তৈরি হয়ে গেল একটা লিথিয়াম ব্যাটারি চার্জার। তো আপনারা বাসা বাড়িতে যদি তৈরি করতে চান আপনারা সহজেই তৈরি করতে পারেন। আর আপনাদের যদি প্রয়োজন হয় এরকম ভিডিও, তাহলে আমি কিন্তু আমার চ্যানেলে অবশ্যই আপলোড দেবো। আপনারা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে কীরকম হয়েছে এটা। এটা কিন্তু অনেক মজবুত, বাজার থেকে যে কিনতে পাওয়া যায় ওটা ষাট থেকে পঞ্চাশ টাকা লাগে, ওটা থেকে এটা হাজার গুণে মজবুত আছে। তো ভিডিওটা যদি আপনার বিন্দু পরিমাণে ভালো লাগে এবং কাজে আসে তবে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওতে কিন্তু লাইক করতে ভুল